নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা সকলে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন আপনারা প্রত্যেকেই জানেন যে বৃহস্পতি 1 মে 2024 মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 2025 সাল পর্যন্ত এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু থাকবে। মেষ রাশির ছটি মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি, যা ধ্রুব সত্য হতে চলেছে। দেখুন, বৃহস্পতি আমাদেরকে কি দেয়? বৃহস্পতি দেয় আমাদের জ্ঞান, জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, আপনার ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি, আপনার স্পিরিচুয়াল জায়গাটা, আধ্যাত্মিক জায়গাটার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, আপনার ক্ষেত্রে বিবাহের কারক গ্রহ বৃহস্পতি, আপনার কর্মের জায়গাটা কিন্তু বৃহস্পতি কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। তাই বৃহস্পতি একটা নবগ্রহের মধ্যে বড় ভূমিকা কিন্তু পালন করে। আর এই দেবগুরু বৃহস্পতি আপনার 1 মে 2024 রাশি পরিবর্তন করে আপনার বৃষ রাশিতে প্রবেশ করছে। এই যে বৃষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ রাশি কি রেজাল্ট পেতে চলেছে? দেখুন, আপনাদের দ্বিতীয়ভাবে এই বৃহস্পতি প্রবেশ করছে। দেখুন, দ্বিতীয় ভাব আমাদের কথা বলা। দেখুন, কথাবার্তার মধ্যে আপনাদের যথেষ্ট মধুরতা থাকবে। আপনাদের এই সময় ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গা ভালো হবে এবং পরিবারের মধ্যে যাদের কিছুটা মতবিরোধ মতপার্থক্য চলছিল, সেই মতবিরোধ মতপার্থক্য আপনাদের কমবে এবং আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, অর্থাৎ অর্থনৈতিক স্থিরতা আপনাদের আসবে এবং আপনাদের এই সময়ের মধ্যে বিশেষ করে কোনো ক্ষেত্র থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। বৃহস্পতির রাশি পরিবর্তন 2024 টু 2025 টানা এক বছর। কারণ বৃহস্পতি একটা রাশিকে প্রদক্ষিণ করতে এক বছর, অর্থাৎ 12টি রাশিকে পরিবর্তন করতে 12 বছর লাগে। অর্থাৎ 12 বছর পর এই বৃষ রাশিতে এই বৃহস্পতির প্রবেশ, কি রেজাল্ট। এরপর যে মহা ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে করতে চলেছি সেটা হচ্ছে আপনাদের ঠিক ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে। আর ষষ্ঠ ভাব জানেনই, রোগ, ঋণ, শত্রুতা। যারা ঋণ নিতে চাইছিলেন, অর্থাৎ আপনি ব্যাংক থেকে ঋণ নিতে চাইছিলেন, ঋণ আটকে যাচ্ছিল, আপনাদের ঋণের জায়গাটা কিন্তু প্রবল কিন্তু করবে। অর্থাৎ বৃহস্পতি যে ভাবের উপর দৃষ্টি দেয় কিনা সেই ভাবকে বৃদ্ধি করে, অর্থাৎ আপনাদের ঋণের জায়গা কিন্তু আসবে। আপনার সেটা কোনো বিজনেসের ক্ষেত্রে হোক, আপনার গৃহ নির্মাণের জন্য হোক, আপনার বিশেষ করে স্বাস্থ্যের জন্য হোক বা আপনার শিক্ষার জন্য হোক, যে কোনো কারণবশত আপনার কিন্তু ঋণ এই এক বছরের মধ্যে ঋণ কিন্তু বাড়াবে। এবং ষষ্ঠভাবে দৃষ্টি শত্রুতাও কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যারা বিশেষভাবে কিছুটা হলো আপনার উন্নতির কারণ, কিছুটা আপনার এনিমি সমস্যা আপনাদের কিন্তু বাড়াবে। অর্থাৎ ষষ্ঠভাবে দৃষ্টি শত্রুতা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এই বৃহস্পতি আপনাদের শরীর স্বাস্থ্য, বিশেষ করে পেটের সমস্যা, হজমজনিত সমস্যা, আপনার বিশেষ করে আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা, এগুলো কিন্তু বাড়াবে। আমি একটি কথা বলবো, আপনারা বাইরের যে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড রয়েছে কিনা সেগুলো একটু এড়িয়ে চলুন। অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, অবশ্যই সতর্ক থাকুন আপনাদের শরীরের পার্ট নিয়ে। এবার আসি, বৃহস্পতি আপনাদের অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে। এবং অষ্টম গৃহে দৃষ্টি দ্বারা যারা ডিপ নলেজ করছেন বা রিসার্চমূলক পড়াশোনা করছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। অর্থাৎ অষ্টমভাবে দৃষ্টি আপনার বিশেষ করে যারা কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন এখান থেকে ভালো। এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো জায়গা থেকে আপনারা মানে সম্মান আপনারা কিন্তু পাবেন বিদ্যাক্ষেত্র থেকে, শিক্ষাক্ষেত্র থেকে।
এই বৃহস্পতি আবার কর্মভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কর্মভাবের দৃষ্টি কিন্তু খুব শুভ। অর্থাৎ আপনাদের এই সময় কর্মপ্রাপ্তির বড় সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন চাকরির প্রচেষ্টা করছিলেন, চাকরি ক্ষেত্রে প্রমোশনের চিন্তাভাবনা করছিলেন, ট্রান্সফারের চিন্তা করছিলেন, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা প্রবল। যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, আপনাদের ভাগ্যাধিপতি, অর্থাৎ ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদপ্রতিষ্ঠা আপনাদের হবে। এবং এর পাশাপাশি আপনি মেষ রাশির মানুষ, আপনার এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গোল্ড, শেয়ার মার্কেট, ফাটকা থেকে। এবং এর সাথে সাথে আপনার যারা বিশেষ করে কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনি কোনো কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি অ্যাজ এ অ্যাডভোকেট, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ পাবেন। যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, ফিনান্স ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন এবং এর পাশাপাশি আপনি শিক্ষা জগতের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি অ্যাজ এ অ্যাডভোকেট, এখান থেকেও যথেষ্ট আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন, এই আগামী এক বছর মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছু দিক থেকে শুভ বার্তা আপনাদের কিন্তু বহন করে নিয়ে আসতে চলেছে। এবং আপনাদের সরকারি এবং এমএনসি কোম্পানিতে এবং বেসরকারি ক্ষেত্রে চাকরির সম্ভাবনা কিন্তু প্রবল কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে, অর্থাৎ 2024 টু 2025। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু আগাম সতর্ক করি, আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে 2025 থেকে। ইমিডিয়েট আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। শনির সাড়ে সাতি শুরু হওয়ার আগে আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। এবং আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনারা হনুমানজির উপাসনা এবং এর পাশাপাশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র, বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা আগামী দিনে কিন্তু লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।